গাড়ির সাথে লাল হেলমেট, লাল গাড়ির সাথে লাল হেলমেট, লাল হেলমেট। ভাই ভাঙে না দিদা, কি হেলমেট? লাল গাড়ির সাথে লাল হেলমেট।
আসতে ভাই,
ভাই আজকে সব দিয়ে দিছি, Knight Rider, Knight Rider, turbo, turbo, Royal Plus, যারা যারা ভাই আঠারো হাজার, আঠারো হাজার, আঠারো হাজার, আঠারো হাজার। আজকে কি সব বাইক দিয়ে দিচ্ছি। হিরো স্প্লেন্ডার আঠারো হাজার টাকা, এটা আঠারো হাজার, মাইন্ডো আঠারো হাজার, যারাও আঠারো নাইন পাঁচচল্লিশ হাজার টাকা। এই যে এপ্রিল পাঁচচল্লিশ হাজার টাকা, এই যে এই বাইকটা পাঁচচল্লিশ হাজার, এটাও পাঁচচল্লিশ হাজার গাড়ি, পঁয়ষট্টি হাজার ডিজিটাল নাম্বার, এটাও পঁয়ষট্টি হাজার টাকা। সিআরজেড সত্তর হাজার টাকা, এটাও পঁয়ষট্টি হাজার টাকা আজকে ভাই। R one five version two only পঁচানব্বই হাজার টাকা। ফেজার আছে আটষট্টিতে, জিক্সার এস এফ এক লাখ দামে খেলা, এটা পঁচানব্বই, এটা পঁচানব্বই, এটা নব্বই, অনলি পঁচানব্বই, অনলি পঁচানব্বই, অনলি এক, অনলি এক লাখ পঞ্চাশ, এটাও পঁচানব্বই ভাই, এটাও পঁচানব্বই। আর কেসের লট, নতুন একটা লট আসছে মাত্র চল্লিশে ডিজিটাল নাম্বার, পাঁচচল্লিশে দেড়শো, পাঁচচল্লিশে দেড়শো, পাঁচচল্লিশে দেড়শো, পাঁচচল্লিশে দাম যদি হয় মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, তাহলে কি হেলমেট ফ্রি লাগবো ভাই?
দেড়শো না ভাই, ভাই
ও ভাই শেষ আমি ভাই, কোনো লাভ নাই ভাই।
কি হয়েছে ভাই?
এই গাড়ি বেচে পঞ্চাশ হাজার, কয় হেলমেট ফ্রি, কাস্টমার এটাই পছন্দ করে।
মানে হেলমেট দিয়ে পাঁচ হাজার টাকা লিছে নাকি?
পঞ্চাশ হাজার মানে দশ হাজার গায়ে লাগবে ভাই, চল্লিশ হাজার টাকার গাড়ি পঞ্চাশ হাজার টাকা বেচবো, হেলমেট ফ্রি, তেল ফ্রি, মোবিল ফ্রি।
আচ্ছা
আর আমি সম্রাটে ফ্রি দিই না, আমার কথা হচ্ছে যেমন আছে তেমন। এটার দাম মাত্র চল্লিশ হাজার টাকা, digital number first party, এটার দাম পাঁচচল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার।
okay, সবগুলো পাঁচচল্লিশ হাজার।
জি
ওকে, যাদের স্পেশাল আর কেস লাগবে, মানে অনেকগুলো আর কেস আছে, বেশি শুনে নিতে হবে।
ভাই, এই গাড়িটা দেড়শো সিসি, ডিজিটাল নাম্বার দেড়শো সিসি, পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার, এটা চল্লিশ হাজার টাকা আজকে জানো
এটা দেড়শো হয়েছে চল্লিশ, পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ। ওকে, আর কি কি আছে ধামাকা বলুন তো ভাই?
ভাই। প্রত্যেকটা জিনিসই আমাকে ওভার রেট। এই যে এখানে অ্যাপাচি আরটিআর আছে পাঁচচল্লিশ হাজার টাকা, অ্যাপাচি আরটিআর পাঁচচল্লিশ, দশ বছরের নাম্বার, পঞ্চান্নতে আরটিআর নেন, দশ বছরের নাম্বার ভাই।
এটাও পাঁচচল্লিশ,
পঞ্চান্নতে আরো একটা আরটিআর, পঞ্চান্নতে আরো একটা আরটিআর, আরটিআর নেন সত্তর হাজার টাকায় ভাই, সুপার ডুপার কন্ডিশনে আরটিআর, হোয়াইট কালার সত্তর হাজার, আরটিআর জোড়া পঁয়ষট্টি, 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 এটাও পঁয়ষট্টি যান ভাই। এই আরটিআর কি পঁয়ষট্টির মাল? এটা পঁয়ষট্টির মাল দিবে কেউ পঁয়ষট্টিতে?
কালো R T R black colour two V look দেওয়া আছে, মাত্র পঁয়ষট্টি।
এটাও পঁয়ষট্টি, এটাও পঁয়ষট্টি, এটাও পঁয়ষট্টি, তিন তিনটা আরটিআর পঁয়ষট্টি, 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 পঁয়ষট্টি। ওই সাদাটা সত্তর, ওই লালগুলো পঞ্চান্ন, আরেকটা আছে পঁয়তাল্লিশ। এখানে আছে পালসার বাষট্টি হাজার টাকা, পালসার ষাট হাজার যান, পালসার ষাট, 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 ষাট।
ষাট করে দেন জানেন, ষাট। ওকে,
ভাই এইসব গাড়ি ষাটের মাল ভাই, এগুলো তার বেশি বেচা হবে আজকে ষাট। অফার মূল্য পালসার আটচল্লিশে, পাঁচচল্লিশে ভাই, পালসার পাঁচচল্লিশ, ডিজিটাল প্লেট লাগানো আছে দেও তো,
মাত্র আটচল্লিশ, পাঁচচল্লিশে।
কোথাকার নাম্বার? ঢাকার ডিজিটাল নাম্বার, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা।
মাত্র পাঁচচল্লিশে ব্ল্যাক কালার পালসার।
এই যে এই যে পালসার দেখেন, এই পালসার পঁয়ষট্টি হাজার, সকাল সন্ধ্যা ষাটে নেন যান, ষাটে নেন আজকে ভাই।
এটা কত ভাই? এটা সাইডে। ওকে,
হাঙ্ক আছে আটচল্লিশে, আটচল্লিশে জোড়া হাঙ্ক আটচল্লিশ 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 আটচল্লিশ।
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ করে দিন যান, পারবেন না?
না ভাই যান না, পারবো না ভাই, যান সাতচল্লিশ করি, সাতচল্লিশ সাতচল্লিশ ভাই।
সাতচল্লিশ সাতচল্লিশ যান। ওকে, এই যে দেখেন
এখানে হাঙ্ক আছে পঞ্চান্ন হাজার টাকা ডাবল ডিস্ক।
পঞ্চান্ন
এখানে আর একটা হাঙ্ক আছে ডাবল ডিস্ক পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন,
এইখানে ডাবল ডিস্ক পঞ্চান্ন হাজার। এইখানে দেখেন সিলভার কালার হাঙ্ক ডাবল ডিস্ক ষাট হাজার টাকা, শুধুমাত্র ষাট হাজার টাকা।
এটা ষাট হাজার,
ইগনিটর পেয়ে যাবেন পঁয়ষট্টি হাজার টাকা আজকে ভাই। ব্ল্যাক ডায়মন্ড ভাই অনলি পঞ্চান্ন হাজারে গ্ল্যামার, অনলি পঞ্চাশে গ্ল্যামার, সব নাম্বার করা ভাই, অন টেস্ট নাই, যেটা অন টেস্ট সেটা বলে দিব। এটা চল্লিশ হাজার টাকা হায়াতি, হায়াতি চল্লিশ হাজার টাকা জি।
চল্লিশ চল্লিশে হায়াতে। ওকে, ঠিক আছে।
এখানে ট্রিগার ভাই, আশা করে রিকোয়েস্ট, এই মালটা চালান, চালাইলে বুঝবেন এটা কি মাল। এই বাইকটা চালান, এই বড় বস
টিকার স্পেশাল যাদের ফোন তাদের টিকার
এটা ওই পাশে নিবেন, ট্রিগারটা বোল্টের এটার সাথে রাখবেন। এখনই এই ট্রিগার পেয়ে যাবেন আটষট্টি হাজার টাকা ভাই।
ওকে, হ্যাঁ এটা
টিভিএস মেট্রো, যেটা স্টার স্পোর্টস, বড় গাড়ি, সেলফ স্টার্ট, দশ বছরের নাম্বার, ওভার পাঁচ যেমনি খুশি তেমনি চালাবেন, দাম মাত্র পঁয়ত্রিশ, তেত্রিশে, তিরিশে নেন ভাই এই গাড়ি তিরিশে ভাই, আঠাইশে নেন ভাই।
অনলি পঁয়ত্রিশ, তেত্রিশে, তিরিশে। ওকে, টিভিএস এর ব্র্যান্ডের আঠাইশে।
নাম্বার করা নতুন গাড়ি আসছে, নতুন আসছে, অনেক দাম কমাই কেন? গাড়ি কি ব্যস্তারি না? না, আমার কথা হচ্ছে আমি দেবো এরকম দাম যে দাম কাস্টমারের চলবে ভাই। পঁচানব্বই ডিজিটাল নাম্বার, পঁচানব্বই ডিজিটাল নাম্বার, বিরানব্বই হাজার টাকা শুধু যান ভাই, নব্বই হাজার টাকাই যান।
ভাই, এটা নব্বই করে দেন যান। ওকে, নব্বই হাজার আজকে জিক্সার পেয়ে যাচ্ছে। ওকে, চলো যাবো আমরা আজকে এই যে
ফোর বি পঁচানব্বই হাজার, ফোর বি পঁচানব্বই হাজার, জোড়া পঁচানব্বই পঁচানব্বই, এটা এক লাখ পাঁচ হাজার টাকা, এক লাখ এক লাখ টাকা যান এটা ভাই।
দুইটাই পঁচানব্বই, এক লাখ পাঁচ, এক লাখ টাকা। ওকে, তারপরে চলে পঁচানব্বই।
আজকের অফার এটা পঁচানব্বই হাজার টাকা যান দিয়ে দিলাম
ওকে, তিন তিনটা গাড়ি পাচ্ছেন, ফোর বি চারটা আছে টোটাল, এটা পঁচানব্বই।
ভাই, এটাও পঁচানব্বই হাজার টাকা, এটাও পঁচানব্বই হাজার টাকা।
এনএস
এন এস এটা পেয়ে যাবেন পঁচাত্তর হাজার টাকা, এটা পেয়ে যাবেন পঁয়ষট্টি হাজার টাকা, শুধু পঁচাত্তর, শুধু পঁয়ষট্টি, শুধু পঁচাত্তর, শুধু পঁয়ষট্টি।
পঁচাত্তর পঁয়ষট্টি,
এনএস পালসার এনএস ভাই, এখানে এটা ভার্সন টু পঁয়ষট্টি হাজার টাকা, নাইট এটা ভার্সন টু আরেকটা পেয়ে যাবেন সত্তর হাজার টাকা।
বাষট্টি পঁয়ষট্টি, অনলি সত্তর হাজার।
হ্যাঁ, এখানে পেয়ে যাবেন রোডমাস্টার রেপিডো পঁয়ষট্টি হাজার টাকা ভাই। টিকের পেয়ে যাবেন আটষট্টি হাজার টাকা, বোল্ট পঁচাত্তর হাজার টাকা
বোল্ট পঁচাত্তরে বোল্ট। ওকে, বোল্ট ছিল অনেকগুলো, মাত্র একটা আছে আজকে বোল্ট দেখছি।
ভাই।
ওকে,
সব গাড়ি অনেকগুলা থাকে, শেষ হয়ে যাওয়ার আগে নিয়ে যান। এই গাড়িগুলো দেখেন, লেক্স মোটো আর নাইন মাত্র পাঁচচল্লিশ হাজার টাকায়, ডিজিটাল প্লেট পাঁচচল্লিশ হাজার।
আর নাই পাঁচচল্লিশ।
ভাই এটা তো আশি বলতে পারতাম, বইলা কমাইতে পারতাম নাকি না বেচছি বইলে তো কমাইতে পারতাম, ওটাই কাস্টমার করতো কি ছাড় কি ছাড় কি ছাড়।
ওকে, সঠিক সঠিক,
ভাই আমি তো পাঁচচল্লিশ বলতেছি, এটা ছাড় না, শুধু পাঁচচল্লিশ হাজার টাকা। এখানে পেয়ে যাবেন এপ্রিল, এটা পাঁচচল্লিশ হাজার টাকা, এটাও পাঁচচল্লিশ হাজার টাকা, এটাও পাঁচচল্লিশ হাজার টাকা জি
এটাও পাঁচচল্লিশ। ওকে, সবগুলো এটাও পাঁচচল্লিশ। ওকে, আবার এটা কত ভাই?
ভাই। এটা পেয়ে যাবেন পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা এই বাইকটা জি।
পঁয়ষট্টিতে। ওকে, সে একটা ভাই,
অন ব্যানেট এই বাইকটা পঁয়ষট্টি হাজার টাকা ভাই, এটাও পঁয়ষট্টি হাজার টাকা জি।
এটাও পঁয়ষট্টি,
এটা পেয়ে যাবেন অনলি সত্তর হাজার টাকা সিআরজেড ভাই।
এটাও পঁয়ষট্টি, এটাও পঁয়ষট্টি করে দিতে ভাই।
ভাই এটা পঁয়ষট্টি করা যাবে না ভাই, লস হয়ে যাবে ভাই, অনেক টাকা লস।
পারা যাবে না? এটা কি আছে?
এটা অনলি পঁয়ষট্টিতে পালসার এস, অনলি পঁয়ষট্টিতে ভাই।
এস পঁয়ষট্টি, R one five B two,
পঁচানব্বই হাজার টাকা R one five B two original R one five version two, সত্তর হাজার টাকায় ফেজার।
original R one five two না? ওকে, সত্তরে ফেজা পেয়েছেন ডিজিটাল প্লেট,
হ্যাঁ এখানে পেয়ে যাবেন এক লাখ পাঁচ হাজার টাকায় এস এফ, এক লাখ পাঁচে এস এফ,
এস এক লাখ পাঁচ হাজার। ওকে, চলে যাবো আমরা আজকে এই যে এখন চলে যাবো আরো কম বাজারে যারা খুঁজতেছেন একটু পানির দামে। কি অবস্থা ভাই এগুলো?
আঠারো হাজার টাকায়, আঠারো হাজার টাকায়, আঠারো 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 আঠারো। এখানে আরেকটা পেয়ে যাবেন আঠারো হাজার টাকা, এটাও আঠারো হাজার টাকা, চার চারটা বাইক আঠারো হাজার করে।
চার চারটা। ওকে, আঠারো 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 আঠারো, চার চারটা বাইক আঠারোতে।
ভাই আপনার সিলেট থাকেন, খুলনা থাকেন, রাজশাহী থাকেন, যেখানেই থাকেন না কেন, আপনার সম্রাটের কাছ থেকে বাইক নিয়ে ব্যবসা করবেন ইনশাল্লাহ। লস হলে লস আমি দেবো, লাভ আপনারা নেবেন। কিভাবে কিভাবে? আমি কি প্রতারক যেভাবে বলতেছি? না, আমার এটা শোরুম, আমি লিখিত দেব, ইসলামে দেব লিখিত যে লস হলে আমি নেব, লাভ হলে আপনারা নেবেন। কিভাবে? কত হচ্ছে? আমার এখানে দশটা গাড়ি নিলেন, দশটা গাড়ি থেকে পাঁচটা বিক্রি করতে পারছেন, পাঁচটা তো লাভে বিক্রি করবেন। যেমন পাঁচটা গাড়ি আপনি পাঁচ হাজার টাকা করে লাভে বিক্রি করবেন, পঁচিশ হাজার টাকা লাভ হইলো। আর পাঁচটা গাড়ি বেচতে পারতেছেন না, ওই পাঁচটা গাড়ি নিয়ে আসবেন, নিয়ে এসে বলবেন সম্রাট ভাই এটা বেচতে পারতেছেন, আমি বলবো আপনার যেই পাঁচটা খুশি ওই পাঁচটা নিয়ে যান, আবার পাঁচটা নিয়ে যাবেন, ওটি যদি না বেচতে পারেন আবার নিয়ে যাবেন। ভাই এক কথায়, আমার তো দাম দেওয়া থাকে, আমি চাইলেই দাম বাড়ায় বলতে পারবো না। এক কথায় লাভটা আপনি নেবেন, লসটা আমি নিব। ব্যবসায়ী হন, ব্যবসায়ী হন, সফলতার মুখ দেখুন।
ওকে, পরবর্তী গাড়ি হচ্ছে এটা কত? যারা
এটা বুকিং হয়ে গেছে, এটাও বুকিং হয়ে গেছে। যারা এটা এটা পেয়ে যাবেন আঠাইশ হাজার টাকায়, রয়্যাল প্লাস ডিজিটাল নাম্বার।
অনলি আঠাশ হাজার,
বা টার্বো পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার টাকায়।
পঁয়ত্রিশ,
হ্যাঁ টার্বো পেয়ে যাবেন আরেকটা বুকিং, এটা পঁয়ত্রিশ হাজারের নাইট রাইডার ভার্সন ওয়ান, চল্লিশ হাজার নাইট রাইডার ভার্সন ওয়ান। এই যে এই বাইকটা তিরিশ হাজার টাকায়। এটা হচ্ছে রেপসল নেকেড ভার্সন রেপসল, এটা আপনার পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার টাকা, ডাবল ডিস্ক ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, digital number, ঢাকার নাম্বার।
তিরিশে, মাত্র তিরিশ হাজারে ডাবল ডিস্কের naked. Okay,
এই ডায়ান পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার টাকায়, সেলফি স্টার্ট ফার্স্ট পার্টি, সাউন্ডটা শুনলে হার্ডে লাগে, একশো একশো কন্ডিশন ভাই, সেলফি স্টার্ট ফার্স্ট পার্টি গাড়ি, ব্যাটারি বসে আছে কিন্তু একশো একশো কন্ডিশন। আমি এক কথা বলে দিলাম, আপনি আসবেন কিক দিয়ে চালাবেন, চালিয়ে ভালো লাগলে তারপর নিয়ে যাবেন, একশো একশো Condition.
one twenty five. Okay
হ্যাঁ সেলফি টুক্কা টুক্কা স্টার্ট হবে, টুক্কা টুক্কা স্টার্ট হবে ভাইয়া।
ওকে, চলে যাবো একটা হলুদিয়া বাইক,
ভাই এটা এটা পেয়ে যাবেন তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ, ডিজিটাল প্লেটে।
জি
ওকে, যেহেতু আমরা শেষ পর্যন্ত আছি ভাই,
ভাই আমাদের লোকেশন বলে দেব। আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নিবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব রোড থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার। যারা চট্টগ্রাম থেকে আসতে চাচ্ছেন কাঁচপুর নেমে মাধবদী বাস স্ট্যান্ড আসবেন, অথবা কুমিল্লা থেকে আসলে ফেরিঘাট দিয়ে মাধবদী বাস স্ট্যান্ড। আগে বলি, যারা এ আর হৃদয় ফেসবুক পেজ ফলো দেন নাই, এ আর হৃদয় ব্লগ, অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।
আসতে পারেন।
ইউটিউব চ্যানেলের নামও এ আর হৃদয় ব্লগ। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট সপ্তাহে।
আর আমার
আল্লাহ হাফেজ।